দেশপ্রেমিক ও জাতীয়তাবাদী শক্তি ঐক্যবদ্ধ থাকলে দেশি বিদেশি কোনো ষড়যন্ত্র কাজে আসবে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বলেছেন, দেশ থেকে পালিয়ে যারা বিদেশে আশ্রয় নিয়েছে তারাই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। দ্রুত প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান বিএনপি নেতারা। আক্তার হোসেনের রিপোর্ট।
স্বৈরাচার পতন ও গণতন্ত্র দিবস উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা করে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। নেতারা বলেন, জনগণের অধিকার কেড়ে নিয়ে কেউই বেশি দিন টিকে থাকতে পারেনি। দেশের জনগণই নির্ধারণ করবে কারা রাষ্ট্র ক্ষমতায় থাকবে। অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে চক্রান্ত শুরু হয়েছে মন্তব্য করে জনগণকে ঐক্যবদ্ধ থাকার কথা বলেন নেতারা।
অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে। আজকে ষড়যন্ত্র শুরু হয়েছে, চক্রান্ত শুরু হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে। জাতীয় ঐক্যের ডাক এসেছে, অথবা সকলকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করতে হবে।
এই গণতন্ত্র আবার মুখ থুবড়ে পড়ুক, আবার কোন স্বৈরাচার আসুক, আবার কোন ফ্যাসিস্ট আসুক, আর কোন দাবি দানবীয় সরকার, মাফিয়া সরকার বাংলাদেশের মাটিতে আসতে দেওয়া হবে না।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের উচিত প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন দেওয়া।
এদেশের মানুষ প্রমাণ করেছে তারা সরকার প্রতিষ্ঠা করতে পারে, সরকারকে বিদায় করতে পারে, ভোটের মাধ্যমে পারে, ভোটের মাধ্যমে না পারলে এই পাঁচই আগস্টের মাধ্যমে পারে। জনগণের উপরে আমাদের সকল আস্থা রেখে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে অগ্রসর হওয়ার জন্য সরকার যে সংস্কারগুলো করতে চাচ্ছে সেগুলো দ্রুত শেষ করে আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে।
ষড়যন্ত্রকারীদের ঐক্যবদ্ধভাবে মোকাবেলার আহ্বান জানান বিএনপি নেতারা। Akhtar Hossain, Channel I, Dhaka.